ও।
চাকরি বাকরি ধান্দা, ব্লক মলক সব বন্ধ করে দিস.
এটা বললা না?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাসায় যেটা জিগি,
এটা হলো ঝিঙ্গা। ঝিঙ্গা
ঝিঙ্গা
ঝিঙ্গা না, পোকাটা বলতেছে।
ও পোকা, হ্যাঁ হ্যাঁ বললা ঝিঙ্গা।
বলা বলা
এ বললাই নষ্ট করতেছে।
হ্যাঁ একটা হয়েছে কেবল।
না, ওই তো ওখানে আছে না, ওই তো এখানে।
এটা দিয়া ইয়া চিংড়ি মাছ দিয়ে সেলে। ও আখও লাগাইছেন।
হ্যাঁ,
বাড়িওয়ালা না, সবগুলোই থাকবো লোকে।
বাড়ি
এই যে বড়ই বড়ই বড়ই
তুমি এগুলো বলতেছো।
বড়ই খান নাই?
ইয়া
বেগুন বেগুন, টিপ বেগুন, টিপ বেগুন, পাহাড়ের।
জমির বেগুন, জমির বেগুন।
আরে পাহাড়ের টিপ বেগুন।
আপনি তো চিনবেন খালি পাট।
তা পাহাড় চিনবো না?
এগুলি কি বেগুন?
এগুলো কতগুলো আছে, বাড়িতে গেলে লয়ে যেতাম। রেখা খুব পছন্দ করে, রেখা খুব পছন্দ করে।
এটা এটা হলো মেন। আমরা আমাদের ভাষায় বলে বিয়ল বিজি,
আচ্ছা,
রেখা ছোট বেগুন খুব পছন্দ করে।
চারটা গাছ আছে।
বিয়ল বিজি বলে।
তবে একটা জিনিস পাইতেছে না, টক পাতা কই? এটা না?
না না, এটা কি বলতো?
কোনটা? লেবু, বাতাবি লেবু কোনটা?
না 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 না, এটা এটা
এটা পাহাড়ের কিন্তু না।
পাহাড়ের
ও দাদা, ছোটবেলায় একটা অভ্যাস ছিল এটা
মনে করতেছে না।
হুম,
কাঁচা খাওয়া।
খাবার ইচ্ছে হলে একটা নিয়ে খা,
এই যে এটা ছোটবেলায় কত কত ছোটবেলায় এটা খাইছি, এটা এই যে
নিয়ে খা, নিয়ে খাইয়ে ফেল। খাইতে খাইতে যেহেতু ইচ্ছে, খাইতে যেহেতু
না,
হুম
ইচ্ছে হয়েছে।
সিম্পুক আছে না, সিম্পু, ওই সিম্পুকে
হুম এই যে এরকম ভাবে ছোটবেলায় কত খাইছি।
না না কি
মনে করতে পারতেছে না।
আরেকটা আছে এদিকে।
এটা কি দাদা হলুদ
না না না, হলুদ না, এটা হলো
না না,
কোন সবজি?
এটা গন্ডুই।
বন্ধু। হ্যাঁ হ্যাঁ, মনে হয়।
গন্ডু কি?
তোরা খাস
ও এটা এই
এই বাগানের মালিক হলো ইনি, এই যে
হলুদ না কিন্তু।
হলুদ না, এলাচি।
আমাদের বড় ভাই,
না না না, ইয়া
না, আছে না,
ওনার এই ছাদ বাগান অনেকদিন আগে থেকে দেখতাছি, আজকে এসে ঢেঁড়স খাইতাছি, কাঁচা ঢেঁড়স।
কালো কালো।
তারপরে ডালিম খাইলাম। ডালিম না, এটারে কয় বেদানা, আনার আনার আনার।
এটা কি গাছ?
আহা, অর্গানিক।
ওই
এটা কি টমেটো দাদা?
টমেটো। আবার টমেটো কি আবার?
হরবিগুন।
টমেটো হারা জীবন দেখছি আমি, শুয়ে শুয়ে হয়েছে।
আমাদের কাছে হরবিগুন।
ওই যে মরিচ পেকে গেছে, খায় না।
করবায়ন করবায়ন।
এই যে মরিচ পেকে গেছে, খান না কে?
তারা তারা দাদা, তারা তারা, ওইটা ওটা তারা
তুই এই ওটা তারা, হ্যাঁ
মরিচ পেকে গেছে, খান না কে?
এটা হচ্ছে যে তরিয়া বায়ন।
ওই
ছোট জুমের ইয়াতে
না না জুমন না, এটা হচ্ছে যে তোমার সেরি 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 টমেটো।
বাজারে বাজারে কেনার দরকার কি? এই যে শাক সবজি লাগাইলে এখান থেকেই হয়।
মানুষ তো আমরা অনেক কম তো। এটা কি গাছ বলতে পারবি? পড়ে গেছে, লাগাইতে হবে। পাইছো সরাসরি। এটা কি গাছ বলতে পারবি? বলতে পারবি তুই?
এটা তো আপেল,
ইয়া ইয়া মারফা মারফা।
বাজার থেকে কিনে কিনে খাস, এগুলি কি গাছ? পটল গাছ এটা।
ও পটল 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 পটলের ইয়া তো দেখি নাই, পটল খায়
পটল,
হ্যাঁ,
কিন্তু লটিটা দেখি নাই।
এটা হচ্ছে পটল। পটল
এই যে আখ, বরই, হ্যাঁ কি নাই।
ঝিঙ্গা
বড়ে ধরছে, বড়ে ধরতেছে।
আনার খাইছি, কিন্তু এই যে আমরুপালি মনে হয় কপালে নাই।
না না, এখনো এখন
হ্যাঁ, আমরুপালি কপালে নাই, কবে যে খামো তা নেই ঠিক।
এই ফলটা যাবে ইয়ার কাছে, সিয়ন দেবে আগে।
কারণ এখনো বুদ্ধরে তোলা হয়নি।
হ্যাঁ, ইয়ে হলো আমাদের ওইটা
আচ্ছা, এই জায়গাতে পারছেন?
হ্যাঁ,
ওই যে কতগুলো পচে গেছে।
গাছের প্রথম ফল ধরলে আমাদের যাবে হলো ওই বুদ্ধের কাছে আগে যাবে।
হ্যাঁ হ্যাঁ। তা আপনি কইতাছেন যখন বিল্ডিং হয়েছে তখন থেকে এই গাছ, তার মানে এতদিন ফল সুন্দর হয়নি,
না না, ফল তো ধরে।
তাহলে বৌদ্ধরে দেননি এখন তাই?
আরে দুপুরে বছর, এটা বছর
এটা হলো হাড় ভাঙা গাছ।
এই
11-র দিকে,
এই যে আমি এসেছিলাম কত মনে আছে?
10 11 11 সালের দিকে।
আমি যে একবার এসে ঘুরে গেলাম দাদা, মনে আছে? ওই ওরকমই,
সেটা তুই
14 সালে হারাই চাকরি ইউএস থেকে।
ওরকমই মনে হয়। এই যে এটা কি লেবু?
জাম্বুরা
জাম্বুরা। এই যে জাম্বুরা একটা হইছে।
আমারে খাইলো হলো নবী, আপনারা খাইলো কে?
রতন, রতন
ও খায় চাকরি ছাড়ছে।
আমারে খাইলো, রতন, রতন।
ও রতনে খায় নাই, কারণ ঘটনা হচ্ছে আরে দুঃখ করে
রতন না তো আবি ইয়া বুঝা।
ও রতনে চাকরি খায় নাই। বেতন স্যার আমার জিজ্ঞেস করছে আমি দুজন রতন লাগবো কিভাবে?
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ।
তুমি রতনের পোস্ট চাইতেছো, রতন তোমার দুজন।